আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. তো কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ব্রয়লার মুরগি ভুনা। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। চলুন দেখে নেওয়া যাক। চুলায় একটা প্যান বসিয়ে আমি ওয়ান থার্ড কাপ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে এখানে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে, একটা দারচিনি, চারটা এলাচ আর চারটা লং আর পাঁচটা দিয়ে দিচ্ছি গোলমরিচ। এখন দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটা ব্রাউন করে ভেজে নেব নেড়ে চেড়ে। পেঁয়াজটা যখন ব্রাউন করে ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা। আদা বাটা রসুন বাটার যে কাঁচা একটা গন্ধ থাকে সেই গন্ধটা যেন চলে যায়, এই জন্য পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নিচ্ছি। এরপর খুব সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন এক এক করে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এক চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া আর এক চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন সব কিছু মশলা একসঙ্গে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখানে ছয় সাতটা কাঁচা মরিচ মুখ কেটে দিয়ে দিয়েছি। মশলাটা একটু নেড়ে চেড়ে কষে নেওয়ার পরে এখানে আরও সামান্য পানি অ্যাড করে দিলাম। মশলাটা আরও কিছুক্ষণ কষাতে হবে। মশলাটা যত ভালো কষানো হবে মুরগির রান্নাটাও কিন্তু ততটাই মজা হবে। এখানে মুরগির মাংস নিয়েছি আমি এক কেজিরও উপরে হবে। তো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর পানি ঝরিয়ে নিয়েছি। এখন মশলার মধ্যে মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখন এই মশলার সঙ্গে মাংসটা খুব ভালোভাবে নেড়েচেড়ে কষাতে হবে। প্রায় দশ মিনিট আমি এভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব মশলার সঙ্গে। এখন এখানে পানি অ্যাড করে দিব পৌনে এক কাপ। মাংসটা যেন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় এজন্য আরও কষানোর জন্য আমি পানি দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও দশ মিনিট আমি রান্না করে নিচ্ছি। এর মাঝে কিন্তু দু একবার নাড়া দিয়ে নিতে হবে, তা নাহলে নিচে কিন্তু লেগে যাবে। তো মাংসটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে, গ্রেভির জন্য আমি পানি দিয়ে দিচ্ছি। হাফ কাপ পানি দিয়ে দিয়েছি। দিয়ে এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নিচ্ছি আরও পাঁচ সাত মিনিট।
তো এই তো আমার রান্না কিন্তু কমপ্লিট, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো এইভাবে ব্রয়লার মুরগি ভুনা করলে কিন্তু অনেক মজা হয়। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।